আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। ইতিমধ্যেই হঠাৎ করে এক ধরনের ঘুমাই যাইতেছিল এই যুদ্ধের খবরগুলো, তাই না? এর মাঝখানে হঠাৎ করে খুবই সক্রিয় হয়েছে, কারণ একসাথে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, গতকালকে দেখলাম অস্ট্রেলিয়াও আপনার একটা বিশাল ফান্ড, বিলিয়নস অফ ডলারের একটা সামরিক সহযোগিতা পাঠাতে যাচ্ছে ইউক্রেন। পাশাপাশি যুক্তরাষ্ট্র তারা তাদের প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র সিস্টেমটাকেও সার্ভ করতে যাচ্ছে। এরই মাঝখানে আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই, গত 1-1.5 মাস আগে ইউক্রেনের যে সেনাপ্রধান ছিল, সেনাপ্রধান প্রথম থেকে যিনি যুদ্ধটাকে পরিচালনা করেছেন সামহাও, তো দিন শেষে কিন্তু জেলি তারে বরখাস্ত করছিল, বাধ্যতামূলক পদত্যাগ করছিল। কারণ কি? জেলির অস্ত্র দুর্নীতি অনেক কিছু নিয়ে সেনাপ্রধান কিন্তু কথা বলা শুরু করছিল। আর ওই সেনাপ্রধান বলছিল যে পুতিনের সাথে যুদ্ধ করাটা খামাখা নিজেদের সেনাবাহিনীর জীবন নষ্ট করা ছাড়া আদৌ এই যুদ্ধে কিন্তু কোনো কিছু উপার্জন হবে না বা অর্জন করা সম্ভব হবে না। যেটা হবে, মানুষ মরবে, রাষ্ট্রের আরও ক্ষতি হবে, ফাইনালি কিন্তু রাশিয়াই জিতবে। যুদ্ধটা বেসিক্যালি পশ্চিমাদের। এরপর পরই জেলি তাকে সরাই দিয়ে কারে আনছিল? আপনার জেনারেল আলেকজান্ডার সাইরস্কি। অ্যান্ড এই ব্যক্তি আইসা জেলির মুখোশই খুললা দিচ্ছে। আমার কাছে মনে হয়েছে যে জেলি যে বক্তব্যগুলা দিয়া পুরো ইউরোপ আমেরিকা থেকে, হ্যাঁ, হালকা ভিক্ষা টিক্ষা করে ধরেন যে টাকাগুলো আনতেছিল অস্ত্রের সমর্থন, এর মাঝখানে সেনাপ্রধান, যে রানিং সেনাপ্রধান আছে, এই লোক যে বক্তব্যটা দিচ্ছে এটা কিন্তু ফ্রুটিকা টাইপের বক্তব্য। ইউক্রেনের সেনাপ্রধান জেনারেল আলেকজান্ডার সাইরস্কি তিনি বলছেন, রাশিয়ার সামনে আমরা কিন্তু ভাই পিছনে হটতেছি। ঠিক এই কথাটাই কিন্তু এর আগে বলে গেছিল ওনারা। আচ্ছা, তো তিনি একটু ভিন্নভাবে বলছেন যে রাশিয়ার অব্যাহত হামলায় বেশিরভাগ জায়গা থেকে পিছু হটতে বাধ্য হচ্ছে ইউক্রেনীয় সেনারা। আর গতকালকেই আপনার আন্তর্জাতিক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে টেলিগ্রামে দেওয়া এক পোস্টে ইউক্রেনের সেনাপ্রধান বলছেন, অনেক দিক থেকে রুশ বাহিনীর অব্যাহত হামলায় রণক্ষেত্রে খেই হারিয়ে ফেলেছে ইউক্রেনীয় সেনারা। এমন পরিস্থিতিতে আপনার আমরা বিভিন্ন জায়গা থেকে পিছু হটেছি, এমনকি পরিস্থিতি আরও অবনতি হচ্ছে। রাশিয়ার হামলার মুখে পিছু বাধ্য হচ্ছে আমরা। রাশিয়ার হামলার মুখে সাম্প্রতিক সময়ে পূর্ব ইউক্রেনের দনেস্ক অঞ্চলে বেশ কিছু অবস্থান থেকে সেনাদেরকে বাধ্য হয়ে প্রত্যাহারও করা হয়েছে। বিবিসি বলছে, অস্ত্র এবং গোলাবারুদ সংকটে যুদ্ধে প্রতিনিয়তই ইউক্রেনের অবস্থান দুর্বল হচ্ছে। আর এই সুযোগকেই তলে তলে নীরবে নিভৃতে কাজে লাগাচ্ছে রাশিয়ার গেরিলা ফাইটাররা। যুদ্ধে ইউক্রেনকে এই মুহূর্তে নতুন করে দেওয়া অস্ত্র সংক্রান্ত 61 বিলিয়ন ডলারের যেই অনুমোদন পাশ হয়েছে, যত দ্রুত সম্ভব সেটা ইউক্রেনের হাতে তুলে দিয়ে যুদ্ধে ব্যস্ত রাখার জন্য সিদ্ধান্ত আমেরিকার। গতকালকের এই বক্তব্যের পর আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, খুব শীঘ্রই মিত্রদের হাতে অস্ত্র পৌঁছে দেওয়া হবে। ওদিকে ঋষি সুনাক যুক্তরাজ্যের বলতেছে আমরাও দিচ্ছি, অস্ট্রেলিয়া বলতেছে আমরাও দিব, ইইউ বলে আমরাও দিব, তোমরা লড়াই করো। কারণ কি, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলছিল যে রাশিয়ার বিরুদ্ধে লড়াই করতে হলে আমাদের একত্রিত থাকতে হবে, কিন্তু যুদ্ধ করার পক্ষ তো কেউ না। বাটে পড়ছে কে? ইউক্রেন। আর সেই ইউক্রেন যখন অনেক সময় এদের সেনাপ্রধান যা যুদ্ধ টুদ্ধ করতে চায় না, আপনি দেখেন ইউক্রেনের সেনাবাহিনী কিন্তু টোটালি বিচ্ছিন্ন হয়ে গেছে জেলির সাথে, সাবেক যারা ছিল সবাইরে বদলাই ফেলছে, কারণ তারা জানে এই যুদ্ধটা, ওই বললাম না ভিডিওর প্রথমেই, এখানে আরও হাজার হাজার সেনা মারা যাবে, লক্ষ লক্ষ সেনা মারা যাবে, রাষ্ট্রের সম্পত্তি নষ্ট হবে। জেলির কিন্তু ইনকাম বাড়ছে যুদ্ধের মধ্যে 400 গুণ, আমি নিউজটা করছি না। আমেরিকারও ইনকাম বাড়ছে অস্ত্র বেচা, খালি মেশিনারিজ বেচে আর কয়েকটা কোম্পানি বিলিয়নস অফ ডলারের মালিক হচ্ছে। আর এইসব খেলায় বড়লোকদের খেলা। তবে যারা সেনাপ্রধান থাকেন, একজন প্রকৃত যিনি সেনাপ্রধান, তিনি কিন্তু তার সৈনিকদের বাঘের মুখে ছাড়তে চান না। তো এই সেনাপ্রধানের বক্তব্য যে আপনার সাবেক সেনাপ্রধান ভ্যালেরি জালুজিনির পর যাকে নিয়োগ দেওয়া হচ্ছে, তার মধ্যে খুব দ্রুতই এখন এই ধরনের অসহায়ত্ব মনোভাব চলে আসছে। আর তার এই বক্তব্যগুলো যুদ্ধের মাঠে সেনাদের মন নষ্ট করবে, পাশাপাশি রাশিয়ার অবস্থান পজিটিভ করবে, জেলিরই কিন্তু হালকা বাটে ফালাবে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।